Hello everyone, good afternoon. আর এখন বাজে বৈকাল চারটে। এখন আমরা কোথায় যাচ্ছি সাজুগুজু করে? এখন আমরা যাচ্ছি মাঠে, মানে দিদিভাই আর অন্বেষাকে নিয়ে যাচ্ছি আমরা মাঠের দিকে। আর আজকে আমাদের পথপ্রদর্শক কে, মানে রাস্তা দেখিয়ে কে নিয়ে যাবে আজকে আমাদের, চলো তোমাদেরকে দেখায়। আর আমাদের সাথে কে কে যাচ্ছে? দিদিভাই, অন্বেষা আর রূপম আর আমার পুচকু বাবা আর আমি, এই কজন মিলে আমরা এখন মাঠে ঘুরতে যাচ্ছি। আর ওই রূপমের ওইখানে তো তোমরা দেখতেই পাচ্ছ কে ওটা, আমাদের টমি। মানে আমাদের বাড়িতে একটা কুকুর থাকে, ওর নাম টমি, টমি বলেই আমরা ডাকি। আর ও আজকে আমাদের রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছে। ওই দেখো সামনে আগে চলে যাচ্ছে, আমরা পিছন পিছন যাচ্ছি। ও মাঠে যেই যাক না কেন ও ঠিক পিছন পিছন চলে যায়, আর মাঠের রাস্তাটাও খুব ভালোভাবেই চেনে। দেখো ও কেমন আগে আগে যাচ্ছে আর আমরা পিছন পিছন যাচ্ছি। আর কিছুটা কিছুটা গিয়ে থামছে, থেমে আমাদের দেখে নিচ্ছে, দিয়ে আবার ও ও তো দৌড়ে দৌড়ে চলে আসে। আর এই দেখো ও আবার চলে এসেছে আমাদের সামনে। এই দেখো আমাদের পৌঁছানোর আগেই ও চলে এসেছে। তাহলে দেখো আমরা মাঠে যাই। আর শুধু আমরা না, যদি আমার শ্বশুরমশাই কিংবা যেই মাঠে আসুক না কেন ও তাদের সাথেই চলে আসে মাঠে, আর অন্য কুকুরদের সাথে মারামারি করে, সেই কারণে কেউ নিয়ে আসতে চায় না। মানে ওকে রাস্তায় দেখতে পারলেই ওকে বাড়িতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, নাহলে তো অন্য কুকুরদের সাথে খুব মারামারি করে, সেই কারণেই। আর এই যে এখন আমরা চলে এসেছি, আর এখানে জল আছে, মাঠের জল এইদিকে চলে এসেছে, সেটাই তো এখন পার হতে হবে। দেখো আমাদের টমি ও আগে, সবার আগে যাবে, ওই যে চলে গেল ও। আর এই যে একে একে তো সবাই পার হচ্ছে। আমার সোনা ওর লাফ দিয়ে দিয়েছে একটা, আর হলো এইবার তো আমি পার হব। আর আমারটা তো তোমাদের দেখাতে পারলাম না, এই যে আমি পার হয়েও গিয়েছি। আর ওইদিকে তো দিদিভাইটা এগোচ্ছে, ওই যে দিদিভাই অন্বেষা, আর ওই দেখো আমাদের ছোট দুটো পুচকে, আর ওই দেখো আমাদের টমি, ওরাও দৌড়াচ্ছে। এই দেখো এই গাছটার নাম কি? এই গাছটার নাম হচ্ছে আলু গাছ। আর আমি তো আগে সেরম দেখিনি চাষের জমি, এই আমি জিজ্ঞাসা করলাম দিদিভাইকে, তো দিদিভাই বললো এটা আলু গাছ। আর এই দেখো আমাদের টমি, এই দেখো কি সুন্দর চারিদিকটা। আর এই দেখো আমাদের পুচকে দুটো একা একা দৌড়াচ্ছে। ওই দেখো রূপমকে তো ধরে ধরা যাচ্ছে না, ওকে থামার কথা বললেও তো ও থামছে না, ও ছুটছে কেমন।
আর এই আমাদের টমি, আমাদের পৌঁছানোর আগেই তো ও চলে এসেছে। আর ওর তো সব রাস্তাই চেনে, মাঠের সব রাস্তা ও ভালোভাবে চেনে, সে কারণে ও যেখান সেখান থেকে তাড়াতাড়ি করে চলে এসেছে। আর এই যে আমাদের পুচকে দুটো আর ওর পি খুব দুষ্টুমি করছে দুজনা। ওই দেখো, এই দেখো একটা লাঠি নিয়েছে। আর এখন আমাদের টমি একটু বিশ্রাম নিচ্ছে, খুব হুটোপাটা করে এসেছে তো, সেখানে ও একটু তো শুয়ে পড়েছে এখানে। আর ওর পিউ হেঁটে হেঁটে এসেছে, একটু বসেই পড়েছে আলের ওপরে। আর ওই যে কাঠি দিয়ে আমাদের রূপম সোনা ড্রেনে ওইগুলো খোঁচাচ্ছে, দুষ্টুমি করছে। ওর পি ভুলিয়ে ভালিয়ে তো ওকে কোলের মধ্যে বসিয়ে নিয়েছে। আর এইবার তোমাদের সাথে দেখাই, পরিচয় করে দিই আমাদের অন্বেষার। তো এই হলো আমাদের অন্বেষা, আমার ননদের মেয়ে। আর ও খুব সুন্দর ফটো তুলতে পারে, ও বসে বসে সেলফি তুলছে। আর এই যে আমার পুচকোটাও চলে গেছে ওর পিয়ের কাছে। তাহলে তোমরা দেখো আমরা কি করি মাঠের মধ্যে, আবার বাড়ি যাওয়ার সময় কথা বলবো। আর এই যে আমার হাজব্যান্ড, ওর তো ফুল তোলা মোটামুটি হয়েছে, এখনও এখনও ফুল তোলা বাকি আছে। আর ও তো জল নিয়ে আসে প্রত্যেক দিন, একটু জল খেয়ে নিল, আর আমার পুচকু বাবাকে একটু জল খাইয়ে দিল, আর দিয়ে ফুল তুলতে চলে গেল। আর এই হলো পেঁয়াজ কলি গাছ। আর এখন তো আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। এই দেখো ওরা খুব দুষ্টুমি করছিল, সেই কারণে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর সেই জল, এইবার তো জল পাড়া পাড়া হবে। আর আমাদের টমি কোথায় গেল? ও তো এখানেই কোথাও আছে, ও তো আমাদের একা একা ছাড়বে না, ও আমাদের সাথেই যাবে। আর এই যে রূপম তো এখন পার হতে পারছে না, তখন অল্প জল ছিল আর এখন অনেকটাই বেশি। মাঠে যেই জলটা দেওয়া হয় সেই জলটাই বোধহয় এদিকে চলে এসেছে। এই যে আমার সোনা বাবাটা এবার এই দেখো ওর পিকে কিছুতেই পার করতে দিচ্ছে না, ও একা একা পার হবে।
আর এখন তো সবাই পার হয়ে গিয়েছে, এইবার তো আমার পালা, আর আমিও পার হয়ে গিয়েছি। আর এই হচ্ছে আম বাগানের মধ্যে দিয়ে এখন তো আমরা যাচ্ছি বাড়ির দিকে।
ফাঁক খাবো কম চলে গেলাম।
এই যে ওর পিঁ, আর ওইদিকে রূপম সোনা দাঁড়িয়ে পড়লো, ও আমার সামনেই আছে।
আচ্ছা শোনা।
যে দুজনে মিলে দৌড়াচ্ছে, ওই যে ওর দিদি, তিনজন মিলে দুষ্টুমি করছে। আর এই যে আমাদের টমি, আর ও রূপম দাদার সামনে দৌড়াচ্ছে, পিছনে আমার সোনা পুচকু সোনা দৌড়াচ্ছে, আর তার পিছনে আছে টমি। আর এই যে আমাদের টমি তো বাড়িতে ঢুকে পড়েছে। আর ওই যে ওটা তো কাকাদের ঘর, দুই দিক দিয়েই যাওয়া যায়, কাকাদের ঘরের রাস্তা দিয়েও আমাদের ঘরে যাওয়া যায়। আর এইটা আমাদের রাস্তা, দিদিভাই সামনেই দাঁড়িয়ে আছে। আর আমার পুচকু বাবাও ঢুকে পড়েছে। আর এখন তো আমরা বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আজকের মতো টাটা, আবার নতুন একটা ব্লগে আমি আবার চলে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাদের পাশে থেকো। Bye bye.